আরে বাপ, কি গরম পড়েছে! এই গরমে শরীরের ভেতরের সব মেশিনপত্র সেদ্ধ হয়ে গেল। যা ঘাম বেরোচ্ছে, জমিয়ে রাখলে স্নানের জল হয়ে যেত। এই জায়গাটা ঠান্ডা আর ছায়া আছে। এই জায়গাটা পরেশদার না? যাই দেখি পরেশদা বাড়িতে আছে নাকি। পরেশদা, ও পরেশদা, বাড়িতে আছো?
কে ঘন্টু, তুই কিসের জন্য এসেছিস?
আর বলো না, যা গরম পড়েছে, কোথাও গিয়ে বসতে পারছি না।
তোর একারই গরম লাগে, আমি কি করব?
আহা পরেশদা, রাগ করছো কেন? তোমার ওই ফাঁকা জায়গাটা ভাড়া দেবা? গরমের কয়টা দিন তোমার ওই ফাঁকা জমিতে থাকবো, শুধু দিনের বেলা।
ঠিক আছে, কিন্তু মাসে ভাড়া দিতে পারবি 50 টাকা?
আরে পরেশদা, তুমি মাসে 50 টাকার কথা বললা, আমি তো ভাবলাম তোমাকে 200 টাকা করে দেবো। তুমি যখন 50 টাকা দিতে বললা, তাহলে 50 টাকাই দেবো।
আরে সালা লস হয়ে গেল, 200 টাকায় বলে পাচ্ছি। ঠিক আছে, তুই 50 টাকা দিস.
ও ঘন্টুদা, কই যাও? দেশ ছেড়ে পালাচ্ছ নাকি লোটা কম্বল নিয়ে?
হ্যাঁ, বাংলাদেশে যাচ্ছি, যাবি আমার সাথে? আজকালকার বাচ্চারা সব এঁচোড়ে পাকা।
এই গরমে ইঁচড় কেন, আমজাম কাঁঠাল সব পাকবে।
বাবা রে, কি জোরে হাগা লাগছে, যাই গিয়ে হেগে আসি। কালকে বাসি মাংসটা খাওয়া ঠিক হয়নি। বাচ্চা, কি রোদ, এই রোদে আমসত্ত্ব হয়ে যাবো।
চল রে পচা, ছায়ার জায়গায় গিয়ে বসি। চল চাই তো। ওই দেখ নড়া, ওখানে মাদুর পাতানো আছে, চল আমরা গিয়ে বসি। চল চল, ওখানে গিয়ে বসি।
উফ, কি শান্তি! এই শান্তি বলে বোঝানোর মতন না। মনে হলো কি বিশাল বড় একটা যুদ্ধ জিতে আসলাম। যাই ঘরের দিকে যাই। ও মা গো, এরা কারা?
ওই তোরা কারা?
হ্যাঁ, তোরা এখানে কি করছিস?
দেখছিস না ফ্রি ফায়ার খেলছি, তুই কি খেলবি?
আরে ওকে কি বলছিস, ও তো লুডো ছাড়া আর কিছু খেলতেই পারে না।
ওইসব কথা বাদ দে, এখান থেকে ফোট এখন, এটা আমার জায়গা।
এ নড়া, ও তো ফুটে যাওয়ার কথা বলছে।
কেন ফুটে পড়বো, তোর বাপের জায়গা নাকি?
বাপ তুলবি না, এই জায়গাতে আমি আগে এসে মাদুর পাতিয়েছি, আর তোরা এখানে এসে জায়গা দখল করছিস।
শুধু জায়গা দখল করিনি, গেম খেলছি। তুই কিছু করবি?
হ্যাঁ কিছু করবো, আয় দেখ। আমি একা আর তোরা দুইজন, এইসব ঠিক করলি না। এক মাঘে শীত যায় না, আমিও দেখে নেবো।
আগে গরম তো যাক, তারপরে শীতের কথা ভাবা যাবে।
যা যা ভাগ এখান থেকে, নাহলে আরো দু চার গা খেয়ে যাবো।